Hello friends, welcome back to my channel. আমি চলে এসেছি আজ ঠিক এই যে দেখতে পাচ্ছ শকুন্তলা রিসোর্ট, sonajhuri haat santiniketan. শকুন্তলা রিসোর্টের ঠিক একদম সামনেই এই দোকান, এই দাদার হাসিনা হ্যান্ডিক্রাফটস।
হাসিনা হ্যান্ডিক্যাপ দোকানের নাম।
এবং এই দাদার দোকানের ভিডিও আমি আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। খুব সুন্দর সুন্দর ওনার কাছে ব্লাউজ পিস থেকে শুরু করে শাড়ি, বিভিন্ন সালোয়ারের পিস সবই রয়েছে না দাদা?
হ্যাঁ হ্যাঁ, শাড়ি, ওড়না, চাদর, স্টলটার পর দেখুন, এটা পিঠ,
আচ্ছা এগুলো, আচ্ছা এগুলো কত মিটার কাপড় রয়েছে?
এটা এক মিটার রুবিয়ার কাপড়ের ওপর বানানো আছে। এটা পুরো হাত, এটা পুরো পিওর, হ্যাঁ পিওর রুবিয়া।
আচ্ছা এটা কি পিওর পিওর রুবিয়া? পিওর রুবিয়া, এক মিটার কাপড়।
হ্যাঁ, এতে এতে লাইনিং লাগবে না, রং উঠবে না, মার লাগবে না, রং ওঠার কোনো ভয় নেই, মারাঠাও লাগবে না দিদি।
ও রং লাইনিংও লাগবে না। আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এইটা দুশো কুড়ি টাকা দাম আছে। এই যে একটা
হ্যাঁ, দুশো কুড়ি বললে?
দুশো কুড়ি টাকা। এখান থেকে আমাদের ব্লাউজ পিস শুরু হয় দিদি।
আচ্ছা
এই যেমন এইটা পিঠ, এইটা হাত, আর এইটা দুশো কুড়ি টাকা পুরো লাইনটা, এইটা দুশো কুড়ি কালার।
আচ্ছা, এই যেটা পিঠ, এই দুদিকে হাত যাচ্ছে, মানে এই দুটো লাইন পুরো দুশো কুড়ি তো?
হ্যাঁ, আরও কালার কালার রয়েছে এগুলো। এইটা গোটা দেখেন, এই
আচ্ছা, এই হচ্ছে দুশো কুড়ি, এই প্রথম দুটো লাইন, আরো প্রচুর কালার রয়েছে।
হ্যাঁ দুশো কুড়ি। এইটা হচ্ছে দুশো চল্লিশ টাকা দামের। এটা হাত পিঠাও পরা, এটা ছোট্ট ছোট কাঁথা কাজের। এই যে দেখুন, হ্যাঁ দুশো চল্লিশ।
আচ্ছা এটা দুশো চল্লিশ, এটা টু ফর্টি।
এই যে দেখুন, হুম,
এই যে এটা পিঠে, আর ওদিকে দুটো দু হাতায়।
হ্যাঁ এটা দুশো চল্লিশ।
এই যে এটাও দুশো চল্লিশ।
এই দেখুন,
এই যে বাহ। আর এই দাদার কাছে ব্লাউজ পিসের ডিজাইন খুব সুন্দর সুন্দর রয়েছে।
এটা দুশো চল্লিশ। আর এইগুলো আরও কালার হবে, কালার অপশন পাবেন।
এই যে এটা হচ্ছে পুরো দুশো চল্লিশ না?
হ্যাঁ দুশো চল্লিশের লাইন এটা।
পুরো দুশো চল্লিশের লাইন।
হ্যাঁ আরও কালার দেখতে পাবেন এগুলো। আর এটা হচ্ছে দুশো ষাট, গুজরাটি কাজ,
আচ্ছা এটা হচ্ছে দুশো ষাট। এটা এটা দুশো ষাট কেন? ওই যে কাজ, ও এটা গুজরাটি কাজ।
দুশো ষাট গুজরাটি কাজ। হ্যাঁ গুজরাটি কাজ, হ্যাঁ মিলর দেওয়া আছে এটা। এই যে
আচ্ছা এটা গুজরাটি কাজ, এটা কিন্তু দুশো ষাট, Two sixty.
ষাট। হ্যাঁ এগুলো সব লাইনিং ছাড়া বানাতে পারবেন, কোনো রং কোনো রং ওঠার ভয় নেই।
এগুলো কিন্তু লাইনিং ছাড়াও বানাতে পারবে। এটাও দুশো ষাট।
হ্যাঁ দুশো, এই দুটোই দুশো ষাট,
আচ্ছা এইগুলো সবই দুশো ষাট।
দুশো ষাট। আর এইটা দুশো ষাটের লাইন কালার।
আচ্ছা এই পুরো লাইন দুশো ষাট।
হুম,
আর ওদিকে কাঁথা স্টিচের দেখি কি আছে।
হ্যাঁ দেখেছি, এইটা হচ্ছে মধুবনী কাজের ওপর, পুরো হাত পুরো পিঠ, মধুবনী কাজের ওপর পুরো হাত পুরো পিঠ, এটা দুশো আশি টাকা।
মধুবনী, মধুবনী কাজের ওপর। আচ্ছা, পুরো পিঠটা দেখি।
হুম, এই যে দুশো আশি।
ও, এটা দুশো আশি। আচ্ছা
এই যে দেখুন এগুলো এইটার এইটাই যে
আচ্ছা, এই যে মধুবনী দেখাচ্ছ, এগুলো তো কটনের ওপর দেখাচ্ছ, মানে রুবিয়ার, এগুলো সিল্কের উপরও তোমাদের কাছে হয় নাকি না?
স্টিচ। হ্যাঁ হ্যাঁ কটনের ওপর, হ্যাঁ রুবিয়ার কাপড়ের ওপর। না সিল্কের ওপর বানায় না, যদি কেউ অর্ডার দেয় আমরা বানিয়ে দিই দিদি।
ও অর্ডার দিলে বানা বানাও।
হ্যাঁ হ্যাঁ এইগুলো হচ্ছে সিল্কের কটন রুবিয়ার কাপড়ের ওপর।
এটা একটু দেখো সামনের থেকে মধুবনী।
হ্যাঁ এই যে এই যে এই যে এখানে দেখুন, এটা দুশো আশি টাকা।
আচ্ছা, এটার দামটা কত আছে? এটা দুশো আশি টাকা।
আর এইটার এইটা কালার,
আচ্ছা,
এই যে এইগুলো পুরো লাইনটা কালার এগুলোর।
হ্যাঁ, ওই দূরে তো যাওয়া যাচ্ছে না, আমি এরম ভাবে একটু দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ বেশ। আর এইটা হচ্ছে, এইটা রিভার্স কাঁথা, পুরো হাত পুরো পিঠ, এটাও দুশো আশি টাকা দাম।
হ্যাঁ,
দেখুন রিভার্স কাঁথা, পুরো হাত পুরো পিঠ, এই যে এই দেখুন
ও এটা রিভার্স কাঁথা, দেখে নি একটুখানি। এই যে পিঠটা দেখো, দেখো কি সুন্দর। এটা দুশো আশি বলছো না?
দুশো আশি।
দুশো আশি। আচ্ছা, এই যে দুশো আশি বলছো, ডিসকাউন্ট একটু হয়ে যাবে তো?
এগুলো অল্প কিছু করে কম নিয়ে আমরা দশ কুড়ি টাকা করে। এই যে এইটা হাত, এটা পিঠ,
আচ্ছা, একটু ডিসকাউন্ট হয়ে যাবে অল্প করে।
এই যে দেখুন এইটা দুশো আশি টাকার।
এই হচ্ছে পিঠের কাজ।
এইটা এই এই দু লাইন কালার, পুরো কালার।
আচ্ছা, পুরো কালার।
হ্যাঁ আর এইগুলো হচ্ছে পুরো এক মিটার রুবিয়ার কাপড়ের ওপর অল ওভার কাঁথা, অল ওভার, পুরো অল ওভার।
আচ্ছা, অল ওভার কাজ, রুবিয়ার উপর না, এক মিটার
এই যে হ্যাঁ এই যে পুরো অল ওভার এক মিটার, হ্যাঁ পুরো অল ওভার হবে, লাইনিং ছাড়া বানাতে পারবেন কোনো রং।
লাইলিং ছাড়াও বানাতে পারবে।
হুম এইটা হচ্ছে দুশো, এইটা হচ্ছে তিনশো টাকা।
এগুলোর দাম কত? তিনশো টাকা,
হ্যাঁ এই যে দেখুন,
থ্রি হান্ড্রেড।
হ্যাঁ এগুলো পুরো অল ওভার। এই যে দেখুন, হ্যাঁ হ্যাঁ এই যে পুরো অল ওভার, এই যে পুরো অল ওভার, এই যে পুরো অল ওভার।
অল ওভার গুলো থ্রি হান্ড্রেড, তাই তো? তিনশো টাকা, পুরো অল ওভার কাজ। দেখো এই যে পুরো অল ওভার কাজ, বাহ খুব সুন্দর তো। আর এগুলোর অনেক কালার রয়েছে না?
হ্যাঁ এগুলো সব পুরো লাইন কালার, আমার কাছে সত্তর আশি রকমের কালার পাবেন দিদি।
পুরো কালার। আচ্ছা, আমি একটু ওই সামনের থেকে দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ আর এই যে এইগুলো হচ্ছে এবার তিন মিটার রুবিয়ার কাপড়ের ওপর সিঙ্গেল পিস।
আচ্ছা, বাহ,
এই যে দেখুন single piece, full length full length full sleeve বানাতে পারবেন।
হ্যাঁ, ও ফুল স্লিভ বানানো যাবে সালোয়ারের না?
ঠিক আছে দিদি, দেখুন ফুল স্লিভ বানাবার কাপড় আছে এর মধ্যে।
এগুলো তো সালোয়ার পিস দেখাচ্ছ না, কামিজের?
হুম নিচেতে নামা। হ্যাঁ কামিজের পিস, শুধু ওপরের কামিজের একটা পিস। এইগুলো হচ্ছে এইগুলো হচ্ছে আপনার দেখুন এই যে, এইগুলো হচ্ছে ছশো পঞ্চাশ টাকা করে, এই যে ছশো পঞ্চাশ।
হ্যাঁ, আচ্ছা, এগুলো ছশো পঞ্চাশ, সিক্স ফিফটি।
হ্যাঁ হ্যাঁ শুধু একটা পিস।
এগুলো শুধু কামিজের দেখাচ্ছ।
আর এইটার আরো কালার অপশন এই দুই লাইন দেখিয়ে দিন।
ও এই যে এটা পুরো না?
হ্যাঁ এই দুই লাইন পুরো
ও এই দুটো লাইন কিন্তু পুরো কালার অপশন রয়েছে।
হয়েছে।
বাহ,
এবার হলো এটা, এটা হলো, এটা কাঁথা গেল, রিভার্স কাঁথা। এবার এটা হচ্ছে আপনার গুজরাটি স্টিচ।
হুম, গুজরাটি স্টিচ। এটা কিন্তু শুধু কামিজটা দেখাচ্ছে, আর কেউ যদি লোয়ারটা চায় মানে প্যান্টের, ওটাও কাপড় হয়ে যাবে, কাপড়ও হয়ে যাবে।
হুম শুধু কামিজটা দেখাচ্ছি, এগুলো ফুল হুম লোয়ার সেটও সেটও দেখিয়ে দিচ্ছি আমি। হুম হুম এগুলো সিঙ্গেল পিস সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গুজরাটি, গুজরাটিটা কত? সাতশো পঞ্চাশ, সেভেন ফিফটি।
হ্যাঁ, আর তিন মিটার কাপড় আছে দিদি, ফুল হাতা বানাবার কাপড় আছে এর মধ্যে
ও, এটা কিন্তু বলছে যে ফুল হাতা বানানোর একদম কাপড় রয়েছে।
বানাবার। এই যে হ্যাঁ, এই যে দেখেন কতটা লম্বা আছে দেখে নিন,
ওই যে দেখো, এটা কিন্তু ফুল হাতা একটা কামিজ হয়ে যাবে।
ফুল হাতা বানাবার কাপড় আছে। আর এইটার এই এই জিনিসটা কালার, এই যে
এই যে এটা পুরোটা হচ্ছে এই এই কালার, এটা তিন মিটার কাপড় রয়েছে।
হুম রুবিয়ার কাপড়।
বাহ সুন্দর
আর এইটা হচ্ছে মধুবনী দিদি, কাঁথা স্টিচের ওপর মধুবনীর কাজের চুড়িদার পিস, ব্লাউজ পিস।
মধুবনী। আচ্ছা
দেখুন এটা আট তিন মিটার রুবিয়ার কাপড়ের ওপর মধুবনী কাজের চুড়িদার পিস।
বাহ, মধুবনী কাজের উপর কাজটা খুব সুন্দর তো, দেখো কি সুন্দর মধুবনী কাজের উপর।
হ্যাঁ দেখুন এই যে তিন মিটার রুবিয়ার কাপড় আছে, ফুল লেন্থ ফুল স্লিভ বানাতে পারবেন।
হ্যাঁ, এগুলো কত দাম?
সিঙ্গেল পিস আটশো পঞ্চাশ টাকা সিঙ্গেল পিস।
আটশো পঞ্চাশ সিঙ্গেল পিস, মানে এই পিসটা কিন্তু আটশো পঞ্চাশ, এইট ফিফটি।
হুম দেখ দেখুন হ্যাঁ, আর এই লাইনটা কালার দিদি অপশন, হ্যাঁ পুরোটা আছে।
আচ্ছা, এই যে কাজটা কি পুরোটাই আছে?
আর এই যে এটা কালার, এই লাইনটা কালার।
পুরোটাই। আর এটা কিন্তু পুরো এই যে কালার, পুরো কালার, কালার অপশন।
হুম এই যে দেখুন এবার কামিজের ফুল সেট, আট মিটার রুবিয়ার কাপড়, তিন মিটার সিঙ্গেল পিস, এক তিন মিটার কামিজের পিসে আড়াই মিটার প্যান্ট, আড়াই মিটার ওড়না, টোটাল আট মিটার কাপড় আছে।
হুম, আচ্ছা, হ্যাঁ দেখে নি, দূর থেকে একটু দেখিয়ে নি আগে।
ফুল লেন্থ ফুল স্লিভ বানাতে পারবেন। দেখুন
বাহ, হ্যাঁ এবার বলো দামটা একটু বলো।
এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, আট মিটার রুবিয়ার কাপড় আছে দিদি।
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, ওটা ওড়না, ওড়নাটা একটু দেখি সামনে।
এটা ওড়না, হ্যাঁ ওড়না, ওড়নাটা এই যে ওড়নাটা কামিজের যে ডিজাইন আছে সেইটাই, আড়াই মিটার ওড়না, আড়াই মিটার প্যান্ট আর তিন মিটার কামিজের পিস।
আচ্ছা, ওড়নাটা কত মিটার আছে?
এই যে দেখে নিন, এই যে ওড়না, হুম আড়াই মিটার, এই যে পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, অল্প কিছু।
এই যে ওড়নাটা আড়াই মিটার, এটা ষোলোশো, ষোলোশো পঞ্চাশ। এটা ডিসকাউন্ট হয়ে যাবে তো?
এই এই যেমন এইগুলো আরও কালার আছে দেখে নিন, এই যে
ডিসকাউন্ট হয়ে যাবে। এই যে আরো কালার রয়েছে। বাহ,
হোয়াইটের সঙ্গে গ্রে, গ্রে হোয়াইট, এটা প্যান্ট, এটা ওড়না।
ও বাহ, এটা একটু সো সোভার কালার আছে।
এই এইটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ। হুম আর এইটা হচ্ছে আঠেরোশো পঞ্চাশ টাকা দিদি, মধুবনী কাজের কাম।
এই একটা আঠেরোশো পঞ্চাশের বার করছে, এটা হচ্ছে মধুবনী কাজ।
হ্যাঁ এটা কাজের, হ্যাঁ এটা এটা কামিজ, হ্যাঁ হাতে তো কাঁথা স্টিচ তো।
আর আচ্ছা, এগুলো তোমাদের পুরো হাতে তৈরি? আচ্ছা আচ্ছা, এটা ওড়না।
এটা প্যান্ট, এটা ওড়না,
আচ্ছা, বাহ।
আট মিটার টোটাল কাপড় আছে, লাইলিং ছাড়া বানাতে পারবেন, রং ওঠার কোনো ভয় নেই।
ও, এটা কিন্তু বলছে লাইলিং ছাড়াই বানাতে পারবে। আঠেরোশো পঞ্চাশ বললে না এটা?
হ্যাঁ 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 এই ধর, এগুলো সব কালার পাবেন সব এগুলো।
আঠেরোশো পঞ্চাশ। এগুলোর কিন্তু অনেক কালার অপশন রয়েছে।
হ্যাঁ বেশ দাঁড়ান দেখুন র্যাপার,
র্যাপার দেখাচ্ছেন,
হুম সাড়ে তিন মিটারের ওপর বড় ঘেরের র্যাপার দিদি, এই যে
বাহ, এই র্যাপারটা দারুণ। নিচটায় দেখো পুরো কাজ, একদম ঠাসা কাজ।
দেখুন, এটা বারোশো পঞ্চাশ টাকা, সাড়ে তিন মিটার কাপড়ের ওপর বড় র্যাপার।
সাড়ে তিন কত বললে? ও আচ্ছা, এটা বারোশো পঞ্চাশ, সাড়ে তিন মিটার কাপড়ের ওপর রয়েছে।
হ্যাঁ আর এটা মধুবনী কাজের দেখুন,
এটা দেখো মধুবনী কাজ, এটাও কি বারোশো পঞ্চাশ?
সব বারোশো পঞ্চাশ, সব কালার পাস দিদি, এগুলো রং ওঠার কোনো ভয় নেই দিদি, রঙের গ্যারেন্টি দিদি, রং উঠলে আমি ফেরত নেবো দিদি সেই জিনিস।
এটাও বারোশো পঞ্চাশ। রং উঠবে না তো? রঙের গ্যারেন্টি বলছে। আচ্ছা, এটাও কিন্তু বারোশো পঞ্চাশ র্যাপার।
বারোশো পঞ্চাশ র্যাপার দিদি, এগুলো অনেক কালারে পাওয়া যায় দিদি, সমস্ত কালারে পাওয়া যায়।
আচ্ছা, এগুলো কিন্তু আরো কালার পাওয়া যাবে।
হ্যাঁ এই যে দেখুন, এটা যেমন দেখলেন, এই যে সাদা কালো দেখুন, এগুলো সব কালারে পাওয়া যায় দিদি।
বা এটাও খুব সুন্দর কিন্তু, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ র্যাপার দিদি। প্যালাজো পাবেন, প্যালাজো দেখাচ্ছি দিদি, এখানে প্যালাজো পাবেন,
কাঁথা স্টিচের শাড়িও তো রয়েছে না?
সব কিছু পাবেন কাঁথা স্টিচে দিদি।
সবকিছু সব কিছু রয়েছে।
দেখুন বাই কালার, সিঙ্গেল কালার, সব কালারের প্যালাজো পাবেন, কাঁথা, মধুবনী, হ্যাঁ প্যালাজো প্যান্ট, বড় প্যালাজো আছে এই যে
আচ্ছা, এবার এবার পালাজো বার করছো তো? এই যে বড় দেখো এরকম। বাহ, এটা কত দাম আছে?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো, ফাইভ ফিফটি।
হ্যাঁ এগুলো, হ্যাঁ এগুলো বাই কালার আছে, এগুলো পপলিনের ওপর, পপলিন।
এটা কি কি কাপড়ের উপর আছে এটা? হ্যাঁ, পপলিন।
হ্যাঁ এই যে এটা সিঙ্গেল কালার
এগুলো পপলিনের ওপর সাড়ে পাঁচশো, ফাইভ ফিফটি।
দেখুন,
আচ্ছা,
এই যে মধুবনী কাজের ওপর হবে, এই একই দামে।
একই দামে মধুবনী কাজ। এটা দেখো ফাইভ ফিফটি, সাড়ে পাঁচশো। বাহ, এবার একটু শাড়ি দেখতে চাইবো।
এই যে দিদি দুরকম ওড়না দেখে নিন একবার, ওড়না একবার ওড়না দেখে নিন, ওড়না কটনের ওড়না, আড়াই মিটার রুবিয়ার কাপড়ের ওপর, পুরো অল ওভার কাঁথা, কটনের, হ্যাঁ কটনের কাঁথা।
ওড়না। আচ্ছা, ওড়না দেখে নাও, দেখিয়ে দাও। হ্যাঁ, অল ওভার কাঁথার কাজ।
দেখুন কাজ দেখুন, বারোশো বারোশো পঞ্চাশ টাকা, পুরো আড়াই মিটার রুবিয়ার কাপড়, হ্যাঁ আড়াই মিটার রুবিয়ার কাপড়ের ওপর কটনের।
আচ্ছা, এগুলো কত দাম? বারোশো পঞ্চাশ। আড়াই মিটার। আচ্ছা, আড়াই মিটার রুবিয়ার কাপড়ের ওপর দেখো পুরো কাঁথা স্টিচের কাজ।
এই যে দেখুন, এই দেখুন, হ্যাঁ পুরো কাঁথা স্টিচে দেখুন। এটা আরেকটা রয়েছে, আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, বারোশো পঞ্চাশের, হুম মাল্টি কালার, অনেকগুলো অনেক কামিজের সঙ্গেও ব্যবহার করতে পারবেন, মাল্টি কালার, ওই জন্য দাম।
এই যে বারোশো পঞ্চাশ আরেকটা বার করছে। বাহ, আর এই দাদার কিন্তু হোলসেলেরও ভালো ইয়ে রয়েছে।
হুম হ্যাঁ দিদি,
হোলসেলে যারা চাও, আচ্ছা একটু বলে দাও, বলে দাও তো দাদা, হোলসেলে ক পিস নিতে হবে?
হোলসেলে নিতে হলে তিন পিস করে নিলে হোলসেলে পাওয়া যায়। আমার ভুবনডাঙ্গা শান্তিনিকেতন ভুবনডাঙ্গায় বাড়ি, মসজিদের উল্টো দিকে, আপনি ওখানে বাড়িতে হোলসেল কাউন্টার আছে,
হ্যাঁ, মানে তিন পিস হলেও হোলসেলে দিয়ে দেবে।
হোলসেল নিতে পারবেন। এইটা হচ্ছে কটনের আর একটা কাঁথা কাজের, হালকা একটু কাজের, এটা হচ্ছে নশো পঞ্চাশ টাকা, এটাও আড়াই মিটার রবিয়ার কাপড়ের।
নশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
আচ্ছা, এটা রুবিয়ার কাপড়, এটা নশো পঞ্চাশ টাকা, পুরো কাজ,
এই যে দেখুন পুরো কাজ, পুরো আড়াই মিটার কাজ, এটা কাঁথার কাজ আর এটা রিভার্স কাঁথা।
রিভার্স কাঁথা। আচ্ছা
এগুলো অনেকগুলো কালারে পাওয়া যাবে, অনেক ভ্যারাইটিস কালারে পাওয়া যাবে এই ওড়নাগুলো, সবগুলোই অনেক কালারে পাওয়া যাবে।
আচ্ছা,
আমি একটা দুটো করে দেখিয়ে দিচ্ছি স্যাম্পেল পিস হিসাবে দিদি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই আরেকটা কালার।
দেখুন কাঁথা, যা নেবেন কাঁথা। বেশ, এগুলো হলো কটনের দিদি।
হ্যাঁ,
দেখুন তসরের স্টোল, হুম স্টোল,
এটা তসরের, এটা তসরের স্টোল বার করছেন। এটা পুরো কাঁথার কাজ না এগুলো?
কাঁথার নকশি কাঁথা,
নকশি কাঁথা। এগুলো কত দাম আছে?
এটা হাজার হাজার পঞ্চাশ সরু স্টোল এটা।
হাজার পঞ্চাশ।
এই যে হ্যাঁ, পাখি, ফুল,
এই যে এটা হাজার পঞ্চাশ, ওয়ান থাউজেন্ড ফিফটি স্টোল, নকশি কাঁথা,
অনেক ভ্যারাইটিস, হ্যাঁ অনেক রকম কালার হয়। এই যেমন এই যেমন এটা পাখির দেখলেন, গোলাপের হয়, জবা হয়, ডিজাইনের হয়।
মানে বিভিন্ন ডিজাইনের আছে আর কি।
হ্যাঁ, নকশি কাঁথার ডিজাইন বলা হয় এটা। এটা নকশি কাঁথার, এটা তিন রকম সাইজের পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ।
এটা বাইশ ইঞ্চি সরু স্টোল, হ্যাঁ বাইশ ইঞ্চি সরু স্টোল, এটার দাম হচ্ছে নশো পঞ্চাশ।
ও এটা সরু, সরু স্টোল। আচ্ছা,
এই যে দেখুন, এইটা হচ্ছে ছত্রিশের, এটার দাম হচ্ছে আপনার পঁচিশশো পঞ্চাশ।
এটা পঁচিশশো পঞ্চাশ বার করছেন।
হ্যাঁ হ্যাঁ, দোপাট্টা আড়াই মিটারের দোপাট্টা, তসরের ওপর
আচ্ছা, এটা আড়াই মিটারের একটা দোপাট্টা তসরের ওপর, এটা কিন্তু পঁচিশশো পঞ্চাশ, Two double five zero.
পঁচিশশো পঞ্চাশ।
এটা যেটা বার করছো এটাও পঁচিশশো পঞ্চাশ।
এটা পঁচিশশো পঞ্চাশ, একই রেঞ্জে দেখিয়ে দিচ্ছি। এগুলো ছত্রিশ ইঞ্চি তসরের আড়াই মিটারের দোপাট্টা, এটা হচ্ছে পঁচিশশো পঞ্চাশ।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হুম
আর একটা এই জিনিসের হয় চুয়াল্লিশ ইঞ্চি শাড়ি বহরে, সেটা আপনি নকশি কাঁথাও আপনি বাউল কাঁথাও বানাতে পারেন, জাম কাঁথাও বানাতে পারবেন।
হুম হুম,
এর সঙ্গে তিন মিটার, এইটার সঙ্গে তিন মিটার সিল্ক জয়েন করলে শাড়ি হয়ে যাবে, শাড়ি বহরের দোপাট্টা।
ও আচ্ছা, বাহ।
এটা আপনি গরম শালের ওপর অ্যাপ্লিক করে বসাতে পারবেন, শাড়ির সঙ্গে এর সঙ্গে তিন মিটার সিল্ক জয়েন করলে শাড়ি হয়ে যাবে দিদি।
এটা কত দাম?
এটা হচ্ছে আঠাশশো পঞ্চাশ টাকা শাড়ি বহরের দোপাট্টা।
আঠাশশো পঞ্চাশ।
হ্যাঁ, শাড়ি বহরের দোপাট্টা, নকশি কাঁথার দোপাট্টা, শাড়ি বহরের চুয়াল্লিশ ইঞ্চি।
ও শাড়ি বহরের দোপাট্টা।
হ্যাঁ, এই যে
এটার দাম আরেকবার বলো। পঁচিশশো, আঠাশশো পঞ্চাশ।
আঠাশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
আচ্ছা, টু এইট ফাইভ জিরো।
এগুলো এই কালারের ওপরে পাওয়া যায়, কিন্তু ডিজাইনটা ভ্যারাইটিস হয় দিদি।
হ্যাঁ, ভ্যারাইটি। আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ,
এবার কি দেখাবে?
একবার বন্ধ করে দিন এবার।
হ্যাঁ, এবার কি দেখাচ্ছ?
এবার হচ্ছে শাড়ি, দেখুন পিওর তসরের ওপর মধুবনী কাজের পুরো অল ওভার। হ্যাঁ, পিওর গাছি তসর, পিওর গাছি তসর, পিওর তসর, মধুবনীর থেকেও হেভি কাজে দেখুন, পুরো অল ওভার, সাড়ে পাঁচ মিটার ফুল অল ওভার, সঙ্গে এক মিটার ব্লাউজের পিস।
মধুবনী পিওর তসর, এটা পিওর গাছি তসর। আচ্ছা আচ্ছা, দেখি একটুখানি সামনের থেকে।
পুরো দেখুন, দেখুন এই যে পুরো শাড়ি, পুরো শাড়ি, পুরো শাড়ি, পুরো শাড়ি অল ওভার।
এটা পুরো পুরো অল ওভার কাজ না?
এই যে
একটু ব্যাকটাও দেখি, একটু পিছনটা, এই আঁচলটা।
এইটা আঁচল,
আচ্ছা, আর আর পুরো অল ওভার এরকম কাজ।
হ্যাঁ পুরো অল ওভার। এটা ধরতো একবার, এই বিজয়, সঙ্গে ব্লাউজ পিস, ধর কাছে ধরে ধর,
আর এর কিন্তু ব্লাউজ পিসও রয়েছে, এই যে খুলে দেখাচ্ছে একদম।
দেখুন পুরো শাড়ি। এইদিকে নামা, এইদিকে আরো কাছে নিয়ে।
এই যে দেখো পুরো কাজ। আচ্ছা, এগুলো, এটা কত দাম আছে?
এটা হচ্ছে সাড়ে দশ হাজার টাকা। এই যে এক মিটার ব্লাউজ পিস, ওই যে এক মিটার ব্লাউজের পিস,
সাড়ে দশ হাজার। এই ওই যে ব্লাউজ পিসটা হাতায় দেখি, ওই যে উপরে হাতা, হাতার কাজ, হাতা পিঠেও এসে যাবে মনে হয় না, সবই এসে যাবে।
হ্যাঁ হাত পিঠ সব আসবে, হ্যাঁ সব এসে যাবে দিদি।
আর পুরো কাজ।
এই যে পুরো কাজ ছাড়, এই যে দশ হাজার পাঁচশো, এই যে
দশ হাজার বললে না? দশ হাজার, দশ হাজার পাঁচশো ডিসকাউন্ট হয়ে যাবে তো?
অল্প কিছু।
অল্প কিছু। আচ্ছা আচ্ছা, এটা কি পিওর বলে দামটা বেশি নাকি?
হ্যাঁ দিদি, পিওর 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 গাছি তত, হ্যাঁ পিওর পিওর একদম।
আচ্ছা, আর এরও কি কমা কিছু পাওয়া যায় নাকি?
না কিন্তু আমার কাছে পাওয়া যায়, কিন্তু আমার কাছে সেইটার মিক্সটা নেই দিদি, না সব পিওর।
মিক্সটা নেই। ও, এটা পিওর বলে দামটা বেশি।
হ্যাঁ হ্যাঁ পিওরের ওপর, এই যে যেমন এটা পিওর দিলেন কাঁথা, এরকম পিওর গাছি ততরের ওপর গুজরাটি, পুরো পিওর, হ্যাঁ অল ওভার গুজরাটি কাঁথা।
ও, গাছি তসরের ওপর গুজরাটি।
এই যে
আচ্ছা, এই এই আঁচল, এটা
এটা আঁচল, হ্যাঁ এটা হচ্ছে পুরো বডি,
একটু এরকম ভাবে তুলে ধরো তো, পুরো বডিতে এরকম কাজ,
এই যে সঙ্গে ব্লাউজ পিস।
ব্লাউজ পিস আছে। এই যে পাড়েও দেখো এরকম কাজ রয়েছে।
হ্যাঁ
এটার দাম কত আছে?
এটার দাম হচ্ছে সাড়ে ন হাজার টাকা।
সাড়ে ন হাজার,
হ্যাঁ গাছি তসরের ওপর গুজরাটি, অল ওভার গুজরাটি গাছি তসরের ওপর।
নাইন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড।
দেখুন এটা হচ্ছে ব্যাঙ্গালোর সিল্কের ওপর গোলাপ কাঁথা, কোলাজ কাঁথা, গোলাপ ফুলের ব্যাঙ্গালোর সিল্কের ওপর।
আচ্ছা, ব্যাঙ্গালোর সিল্কের ওপর।
এই যে এটা অ্যাঙ্গেল কর্নার টু কর্নার, যখন পরবেন পুরো অল ওভার হয়ে যাবে কাজটা, পুরো অ্যাঙ্গেল কর্নার টু কর্নার আছে।
ও,
এই যে হ্যাঁ এই যে এটা ব্যাঙ্গালোর সিল্কের ওপর,
মানে কর্নার টু কর্নার না? বাহ, ব্যাঙ্গালোর সিল্ক। এটা কি pure Bangalore silk?
pure Bangalore silk. হ্যাঁ ছ হাজার পাঁচশো টাকা, ছ হাজার পাঁচশো, সিক্স ফাইভ ডবল জিরো, পাঁচশো।
ন হাজার পাঁচশো পিওর। ও, ছ হাজার পাঁচশো। আচ্ছা, এটা ছ হাজার পাঁচশো, সিক্স ফাইভ ডবল জিরো।
হ্যাঁ হুম এটা এটা হচ্ছে ব্যাঙ্গাল, এগুলো সব পিওর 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 শাড়ি, বেসগুলো সব পিওর দিদি।
এই দেখো, এটা আঁচল, আর পুরো দেখে নিলে শাড়িটা।
এটা হচ্ছে ব্যাঙ্গালোর সিল্কের ওপর মধুবনী কাঁথা, এই যে
এটা পিওর ব্যাঙ্গালোর সিল্কের ওপর।
হ্যাঁ পিওর, আমার কাছে সবই পিওর দিদি, আমাদের হ্যাঁ আমাদের কাছে কোনো মিক্সড নেই দিদি।
ও, এখানে সবই পিওর।
এই যে পুরো অল ওভার অল ওভার মধুবনী কাজের ওপর।
এটা হচ্ছে মধুবনী, পুরো অল ওভার মধুবনী কাঁথার কাজ। এটার দাম কত?
হ্যাঁ সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড।
এগুলো অনেক কালার পাবেন, এগুলো কালার অনেক কালারেও পাওয়া যাবে এগুলো দিদি।
এর কিন্তু আরো কালার পাওয়া যাবে।
হুম
সাত হাজার পাঁচশো, সেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড.
পাঁচশো টাকা। এইটা হচ্ছে বিষ্ণুপুরি সিল্কের ওপর, এটা হচ্ছে Bishnupuri, Bishnupuri কাতানের ওপর, কাতান।
Bishnupuri, Bishnupuri কাতান। আচ্ছা,
এটা হচ্ছে ফিসবোনের আঁচল, এই যে ফিসবোনের স্টিচ, একটু কাছে থেকে নিয়ে এগুলো স্টিচটা বোঝা যাবে তাহলে।
ও এই যে স্টিচ।
এই যে স্টিচ, ফিস ফিসবোনের স্টিচ, প্রত্যেকটা স্টিচ আছে, যে ফিসবোনের স্টিচ।
ও আচ্ছা,
এইটা এক মিটার, এটা হচ্ছে আঁচলের পিস কাজ, এইটা হচ্ছে পুরো অল ওভার ব্লাউজের পিস, এটা পুরো এক মিটার অল ওভার ফিসবোনের কাজ করা আছে।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে বডি,
বডিটা। আচ্ছা, এটার দাম কত আছে?
এটার দাম হচ্ছে আট হাজার টাকা।
আট হাজার টাকা, এইট থাউজেন্ড।
হ্যাঁ এইটারই সেম হচ্ছে আর এটা দেখুন ঘিচা দিয়ে বানানো আছে, সঙ্গে ঘিচা।
হুম হুম,
এইটা আঁচল, এইটা ব্লাউজের পিস, এইটা বডি, পুরো স্ট্রাইপ এটা।
আচ্ছা, বডি একটুখানি খুল খুল খোলা যাবে তাহলে বুঝতে পারবো শাড়িটা।
এই যে
ও, পাড়েও ওরকম কাজ আছে।
হ্যাঁ এই যে
আচ্ছা, ও আঁচলটা একটুখানি দেখি।
এইটা ব্লাউজ, এই যে এটা হচ্ছে আঁচল,
এই হচ্ছে আঁচল। পুরো দেখো বডিটা কিন্তু পুরো অল ওভার, মানে পুরো বডিটাতেই কাজ, আর পাড়ে এরকম একটা কাজ চলে যাচ্ছে।
এই যে আবার এক মিটার অল ওভার ব্লাউজটাতেও কাজ আছে,
আর এই দেখো পুরো কাজ, আর ব্লাউজটাতেও তোমরা কাজ দেখে নিলে।
পুরো অল ওভার কাজ আছে। এই যে এই যে পুরো অল ওভার, এটা পুরো all over ব্লাউজ।
এই যে পুরো all over কাজ। এটার দাম আরেকবার বলো।
আট হাজার টাকা, বিষ্ণুপুরি কাতানের ওপর, বিষ্ণুপুরি সিল্ক, বিষ্ণুপুরি সিল্কের, হ্যাঁ কাতানের ওপর।
আট হাজার টাকা, এইট থাউজেন্ড। এটা বিষ্ণুপুর, বিষ্ণুপুরি কাতানের ওপর। আচ্ছা আচ্ছা, এই যে এদিকে পুরো কালার রয়েছে।
এই আরও শাড়ির এই যে কালার আছে শাড়ির দিদি। হুম
বাহ, ওই একটা দেখো তোমার সামনে, ওইদিকে পিছনে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে, হ্যাঁ হ্যাঁ, এটা কাজটা দেখি, গাছি তসরের ওপর।
এবার এটাও গাছি তসরের ওপর। হুম, এটা ফিগারের কাজ দিদি। এই যে দেখুন,
বাহ, এই হচ্ছে আঁচল। আর ওই দিকটা দেখি, এটা গাছি তসর বললে না?
এইটা হচ্ছে এই যে গাছি পিওর তসর। হ্যাঁ, এই যে এটা ফিগার গাছি তসর, ন হাজার টাকা।
এটা গাছি তসর। এটা দাম কত? এটা ন হাজার টাকা, নাইন থাউজেন্ড।
এই যে পিওর তসরের উপর, গাছি তসরের উপর। এই যে এগুলো আরও ন্যাচারাল কালারের ওপরে ডিজাইনগুলো আলাদা হয়ে যাবে দিদি।
আচ্ছা, এরও আরো কালার রয়েছে, ডিজাইনগুলো আলাদা হয়ে যাবে।
হ্যাঁ, যেমন এইটা একটা পিওর তসরের দেখলেন, এই যে যেমন একটা দেখুন গাছি তসরের ওপর, এগুলো পিওর তসরের ওপর বানাতে পারবেন, সঙ্গে ব্লাউজ পিস আছে, সঙ্গে ব্লাউজ পিস আছে।
হুম, সঙ্গে ব্লাউজ পিস আছে না?
দেখুন এই যে এগুলো সব ফিগারের কাজ দিদি, গাছি তসরের ওপর।
বাহ, এটাও দেখো কি সুন্দর। এই হচ্ছে আঁচল। আর বডিটা একটু দেখি।
হ্যাঁ, এটা হচ্ছে আঁচল,
হুম,
এটা হচ্ছে বডি।
বাহ, এটার দামটা একটু বলো।
এগুলো ন হাজার টাকা করে এগুলো।
ন হাজার টাকা, নাইন থাউজেন্ড, পুরো বডিটা।
হুম, দেখুন এটা পুরো বডি।
বাহ, এখানেও বিভিন্ন ডিজাইনের সব রয়েছে।
এবার আপনি পাবেন দিদি গাছি তসর, ব্যাঙ্গালোর সিল্ক, বিষ্ণুপুরি সিল্ক পিওরের ওপর কাঁথা পাবেন।
হ্যাঁ
আর এই যে এবার হবে দেখুন পাঞ্জাবি, ছেলেদের পাঞ্জাবি।
হ্যাঁ, একটা পাঞ্জাবি দেখাও।
এটা সাইড কাটিং পাঞ্জাবি আছে, সাইডে বাটন, মধুবনী কাজের ওপর।
আচ্ছা, এই মধুবনী কাজ।
এটা সিঙ্গেল কালার, বাই কালার, দুটো কালারে পাওয়া যায়।
আচ্ছা, এগুলো কত করে?
এরকম পাঞ্জাবি হবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, সেভেন ফিফটি।
হ্যাঁ দিদি। আর
ও,
আর এটা হচ্ছে আপনার মিডল বাটন, এটা হচ্ছে সিক্স ফিফটি, পুরো অল ওভার কাজ হবে।
সিক্স ফিফটি, অল ওভার কাজ।
এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিক্স ফিফটি।
হ্যাঁ, ভ্যারাইটিস কালারে পাওয়া যায় এগুলো, সব রকম কালার পাবেন এগুলো, সাইজ অ্যাভেলেবেল।
আর আর সাইজও অ্যাভেলেবেল আছে না?
একদম দুই বছর বয়স থেকে ফিফটি ফিফটি টু পর্যন্ত চেস্টের পাঞ্জাবি পাওয়া যায়, দুই বছর বয়স থেকে
পুরো পাঞ্জাবি পাওয়া যায়। আচ্ছা, তোমার পাঞ্জাবি কত থেকে স্টার্টিং?
একদম বাইশ কুড়ি বাইশ সাইজ থেকে, মানে এক দেড় বছর বয়স থেকে, মানে দুই বছর থেকে ধরে নিন একদম ফিফটি টু পর্যন্ত পাবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে কিরকম, কত টাকার পাঞ্জাবি আছে মানে স্টার্টিং?
স্টার্টিং দুই দুই বছরের বয়স দুশো কুড়ি টাকা থেকে শুরু হয়, একদম সাড়ে সাতশো টাকা পর্যন্ত কটনের।
দুশো কুড়ি টাকা। আচ্ছা, এটা হাফ পাঞ্জাবি, এটা কত দাম আছে?
এটা হচ্ছে হাফ পাঞ্জাবি, এইটা দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। দুই দিকে পকেট আছে, বুকে একটা পকেট আছে, ঠিক আছে দিদি।
হ্যাঁ, আচ্ছা, হুম, ও,
আর লেন্থ হাফ, এই যে এই যে সঙ্গে এর সামনে একটা পকেটও আছে, এই যে হ্যাঁ, সাড়ে পাঁচশো টাকা হাফ পাঞ্জাবি।
এই যে সামনে পকেট আছে, সাড়ে পাঁচশো টাকা দাম, হাফ পাঞ্জাবি।
এগুলোও কালার পাবেন, হ্যাঁ
এগুলো এরও কিন্তু প্রচুর কালার রয়েছে, সাড়ে পাঁচশো টাকা, ফাইভ ফিফটি।
হ্যাঁ কালার পাবেন দিদি। এই যে দেখুন ফাইভ ফিফটি, এই যে এই যে দেখুন
এই যে এই যে বিভিন্ন কালার দেখাচ্ছে। এটা একটা লাইট কালারের ওপর, ও এটা হাফ পাঞ্জাবি না, সাড়ে পাঁচশো টাকা, ফাইভ ফিফটি।
হাফ পাঞ্জাবি, হাফ পাঞ্জাবি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, লাস্ট তোমার কাছে এইটা একটা দেখতে চাইবো, এইটা এইটা একটা দেখি,
এবার এটা লেডিস লং কুর্তি।
লং কুর্তি।
হুম, এটা হচ্ছে লং কুর্তি, এটা হচ্ছে ছশো কুড়ি টাকা দাম, লেডিস লং কুর্তি।
হুম, ছশো কুড়ি টাকা, সিক্স টোয়েন্টি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কালার পাস।
এটাও তো সাইজটা বেশ ভালোই দেখছি, বেশ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো একদম আপনার ফর্টি থেকে ফিফটি পর্যন্ত চেস্টের পাবেন দিদি, হাতেও কাজ হবে।
এটা পুরো ফিফটি পর্যন্ত রয়েছে। দেখো হাতায় কাজ রয়েছে, আর পুরো বুকের এখানেও পুরো কাজ।
হ্যাঁ হ্যাঁ, এটা লং কুর্তি। এইটা হচ্ছে শর্ট কুর্তি, শর্ট কুর্তি র্যাপার বা জিন্সের সঙ্গে পরার জন্য।
এইটা আরেকটা, এটা একটা শর্ট কুর্তি দেখি একটু, শর্ট কুর্তিটা এরকম ভাবে ধরো তো।
হ্যাঁ এই যে, হ্যাঁ এই দেখুন, এটা চারশো কুড়ি টাকা।
হ্যাঁ, এগুলো কত করে দাম আছে? চারশো কুড়ি টাকা, ফোর টোয়েন্টি।
হুম, ছশো কুড়ি।
আর এটার দাম কত বললে যেন? ছশো কুড়ি, সিক্স টোয়েন্টি।
হ্যাঁ,
দাদা ফোন নাম্বারটা একটু তুমি যদি মুখে শেয়ার করে দাও।
হ্যাঁ ও দিদি, আমার দোকানের নাম হচ্ছে হাসিনা হ্যান্ডিক্রাফট, আমার নাম হচ্ছে শেখ জাহাঙ্গীর, আমার বাড়ি হচ্ছে ভুবনডাঙ্গা, ঠিক মসজিদের উল্টো দিকে।
হ্যাঁ
আমার বাড়িতে হোলসেল কাউন্টার আছে। আর আমার ফোন নাম্বার হচ্ছে nine eight double zero one double zero double three six.
আচ্ছা, আর প্লাস আমি ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কেউ যদি ইন্টারেস্টেড থাকলে অনলাইন পারচেস করতে পারে, কোনো অসুবিধা নেই।
অবশ্যই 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 আমাকে ফোনও করতে পারেন, আমি তাকে ছবি দিয়ে দিই, সে ছবি দেখে কালেক্ট করলে আমি তাকে পাঠিয়ে দিয়ে দিই।
হ্যাঁ, আর তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে দাদাকে ফোন করবে, দাদা তোমাদের গাইড করে দেবে সবকিছু, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
সবকিছু দেখা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা লাস্ট আমি এটা দিয়ে একটুখানি শেষ করব।
বলুন।
এটা কি আছে? এই যে এটা, এটা দেখি শর্ট, ও শর্ট কুর্তি যেটা দেখালে না, এটা একটা অল ওভার কাজের মধ্যে দেখাবে?
এটা শর্ট কুর্তি। হুম হুম,
শর্ট কুর্তি আছে তোমার কাছে নাকি?
অল ওভার কাজ। হ্যাঁ, হুম, এইরকম একটা অল ওভার কাজের উপর হবে।
অল ওভার কাজ দেখি একটা, একটা অল ওভার কাজ শর্ট কুর্তি দিয়ে আমি ভিডিওটা শেষ করতে চাইছি। বাহ, এগুলো কত দাম আছে?
চারশো কুড়ি টাকা।
চারশো কুড়ি টাকা।
হ্যাঁ, এগুলো চল্লিশ থেকে ফিফটি ফিফটি টু চেস্টার পাবেন, ফোরটি থেকে।
এটা কিন্তু চল্লিশ থেকে ফিফটি, ফিফটি টু। আচ্ছা কেউ মানে একদম ছোট বাচ্চার জন্য তোমার থেকে চাইলে পেয়ে যাবে তো?
হ্যাঁ, তাদেরও বানাই। হ্যাঁ হ্যাঁ, বানাই, বানিয়ে দিই।
আচ্ছা তো বন্ধুরা ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই নেক্সট কালেকশন নিয়ে আমি আবার ফিরে আসছি। Thank you.